I like to be educated, but.
আখির নতুন এই ব্রাইডাল সাজ যেন রীতিমতো এখন প্রশংসায় ভাসছে। সকলের মুখে মুখে আখির এখন এই নতুন সাজের কথা। আখিকে যে সকলে কত বেশি পছন্দ করে সেটা বোঝা যায় আখির নতুন নতুন ব্রাইডাল লুক প্রকাশ হওয়ার পরে। আখির নতুন কোনো ব্রাইডাল লুক প্রকাশ হওয়ার পরেই যেন নেট দুনিয়ায় আখিকে নিয়ে ঝড় উঠে যায়। প্রত্যেকবার আখির নতুন নতুন ব্রাইডাল সাজ যেন সকলের মনকেই জয় করে নেয়। এবারও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি। এবারও আখির নতুন এই ব্রাইডাল ভিন্নধর্মী সাজ যেন সকলের মনকেই জয় করে নিয়েছে। ভিন্নধর্মী এই ব্রাইডাল সাজে আখি যেন নিজেকে একদম ফুটিয়ে তুলেছে। গাঢ় রঙের শাড়ির সাথে সুন্দর গহনায় নিজেকে সাজিয়ে তুলেছে। তার সাথে ফুটন্ত পদ্ম ফুল আখিকে যেন মানিয়েছে অসাধারণ। লম্বা চুলের সাথে সাদা বেলি ফুলের গাজরা আখির রূপকে যেন আরো ফুটিয়ে তুলেছে। প্রত্যেকবারই আখি নতুন নতুন লুকে নিজেকে ফুটিয়ে তোলার চেষ্টা করে। আখি যখন কোনো ব্রাইডাল সাজে প্রত্যেকবারই কিন্তু চোখ ধাঁধানো ব্রাইডাল লুক নিয়েই সে হাজির হয়। এইবারের ব্রাইডাল লুকটাও কিন্তু অন্যবারের ব্রাইডাল লুকের থেকে কোনো অংশে কম নয়। প্রত্যেকবারের মতো এবারও অসাধারণ ব্রাইডাল এই লুক নিয়ে সকলের মনকে জয় করে নিয়েছে আখি। আখির নতুন এই ব্রাইডাল সাজ দেখে সকলের মুখে মুখে একটাই কথাই, এ কোন রূপে আখি হাজির হয়েছে। আখির এই ব্রাইডাল লুক দেখে এখন রীতিমতো প্রশংসায় ভাসছে আখি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আখির এই নতুন ভিন্নধর্মী ব্রাইডাল লুকটা কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না। এবং আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এবং চ্যানেলের সাথে যুক্ত হতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।